হ্যালো স্টুডেন্ট, আমি শুভজিৎ, BNG ম্যাথে তোমাদের স্বাগত জানাই। মাধ্যমিক পরীক্ষা তো শেষ, তো তোমরা এবার কি নিয়ে পড়বে? আর্টস, সায়েন্স না কমার্স? নাকি যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চাও ভবিষ্যতে তাদের জন্য অন্য কোনো পথ আছে? অবশ্যই আছে, সেটাই আজকে ভিডিওতে বলার জন্য। তো তোমরা যারা মাধ্যমিক দিচ্ছ কিন্তু ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছে আছে ভবিষ্যতে, তারা কিন্তু 12 ক্লাস উল্টে গিয়ে করতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তাদের জন্য একটা শর্ট ফর্ম আছে, সেটা কি করবে তোমরা খুব শিগগিরই জেক্সপোর ফর্ম বেরোবে, হয়তো উইদিন 15 ডেজ, 15 দিনের মধ্যে হয়তো বেরোবে। তো তোমরা সেক্ষেত্রে জেক্সপোর ফর্মটা ফিল আপ করে সেখান থেকে 3 বছরের ডিপ্লোমা করে তারপরে সেখান থেকে বিটেক করতে পারো। অথবা কেউ যদি মনে করো যে আমি 12 ক্লাসে সায়েন্স দিয়েছি, তাহলে আমার জন্য কি 2 বছর নষ্ট হয়ে গেল? না, তাদের জন্য নষ্ট হয়নি। তাদের জন্য আছে ভোকলেট, ভোকলেট সিস্টেম আছে পলিটেকনিকে, যেখানে 3 বছরের ডিপ্লোমাটা তোমার সায়েন্স থাকলে, পলিটেকনিকে যেহেতু ফার্স্ট ইয়ারে সায়েন্সটাই পড়ানো হয় বেসিক্যালি, সেই জন্য সেই সায়েন্সটা যেহেতু 11-12-তে সে পড়ে ফেলছে, তার জন্য তাকে 1 বছরের ছাড় দেওয়া হয়। সেখান থেকে সে ডিপ্লোমাটা 3 ইয়ার্সের ইকুইভ্যালেন্টই করবে, কিন্তু তার 2 বছরে হয়ে যাবে। তো এখানে পড়তে আসলে ধরো তোমরা ধরো 11 ক্লাস 12 ক্লাস বিভিন্ন রকম দিলে তোমরা সেখান থেকে বিভিন্ন রকম স্টাইপেনের ব্যাপার থাকে। তাহলে পলিটেকনিকে সেই সুবিধা আছে? হ্যাঁ, অবশ্যই আছে। তোমরা এখান থেকে কিন্তু স্বামী বিবেকানন্দ, ওয়েসিস, বিভিন্ন রকম মাইনরিটিসের বিভিন্ন রকম স্কলারশিপ তোমরা কিন্তু পাবে, যেটা ওই কলেজ স্কুলে পাও তার থেকে কিন্তু বেশিই পাবে পলিটেকনিকে, এখানে স্কেলটা একটু বেশি। তো সেই দিক থেকে তোমাদের কিন্তু স্কলারশিপ নিয়েও কোনো সমস্যা হবে না, এবং যাদের সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছে থাকবে সেই সায়েন্সটাও কিন্তু এখানে পেয়ে যাচ্ছ ফার্স্ট ইয়ারে। সমস্ত টোটালটাই কিন্তু এখানে হয়ে যাবে। সেখান থেকে তোমাদের খুব শর্ট ওয়ে হবে একটা নিজস্ব একটা ডিপ্লোমা কমপ্লিট করে বিভিন্ন এসএসসি জিই বলো, পিএসসি জিই বলো, মানে রাজ্যের কেন্দ্রেরই আর কি, অথবা তোমরা বিভিন্ন রকম রেল বা টেকনিক্যাল যেসব পদগুলো আছে সমস্ত জায়গায় কিন্তু তোমরা চাকরিতে বসতে পারবে। তো এর জন্য কি করতে হবে, তোমাদের পলিটেকনিকের ফর্ম তো বললাম 15 দিনের মধ্যে বেরোবে, সেটা ফর্ম ফিল আপ করে তোমাদের জমা দিতে হবে। সেটা অনলাইনে হতে পারে, অফলাইনে হতে পারে, দু ক্ষেত্রেই হয়। এবার বিষয়টা হচ্ছে এই প্রতি বছর কিন্তু পরীক্ষা হয়, একটা পরীক্ষা এন্ট্রেন্স এক্সাম নিয়ে তারপরে কিন্তু সেই নাম্বারের ভিত্তিতে কলেজ দেয়। এবার যত দূর সম্ভব খবর আছে, এখনো কিন্তু ওরা খবর সেরকমভাবে প্রকাশ করেনি, যত সম্ভব পরীক্ষা এবার হবে না, মাধ্যমিকের নাম্বারের উপর বেস করেই তোমাদের কলেজ চয়েস দিতে পারে। এখনো পর্যন্ত ঠিক হয়নি, যতদূর শুনলাম এরকমভাবেই করার চিন্তাভাবনা আছে। সেই দিক থেকে তোমাদের কিন্তু অনেকটা সুবিধা, যে যার বাড়ির কাছে যদি ভালো নাম্বার থেকে থাকে, যে যার বাড়ির কাছে কলেজটা কিন্তু তোমাদের পেতে সুবিধা হবে। এই লাইনে কিন্তু চাকরি পাওয়া অনেকটাই সোজা। তুমি যদি 3 বছর মন দিয়ে পড়ো, তারপর কিন্তু বেরিয়ে তোমাকে বছর খানিক বা বছর দুয়েক খাটলে কিন্তু তোমরা কিন্তু চাকরি পেয়ে যাবে। এখান থেকে কিন্তু গভর্নমেন্ট চাকরি অনেকটাই সোজা। এবার সোজা বলতে কি, এই কম্পিটিশনের যুগে এদিকে কম্পিটিশনটা অনেকটাই কম আছে। এবার বিষয়টা হচ্ছে তুমি কোন কোন ট্রেড নিয়ে পড়বে বা কোন কোন ব্রাঞ্চে যাবে। দেখো, কিছু ব্রাঞ্চ আছে, মাদার ব্রাঞ্চ আমি বলছি যেগুলোকে মাদার ট্রেড ইয়ার বলে, যেমন মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল আর সিএসটি। সিএসটি মানে কি? Computer science and technology. তো মেকানিক্যালের মধ্যে কি কি পড়ছে? মেকানিক্যালের মধ্যে অটোমোবাইল পড়ে, প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং পড়ে, আরও দু একটা ট্রেড পড়ে। আর ইলেকট্রিক্যালের মধ্যে আছে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন, মানে পিওর ইলেকট্রিক আছে, ইলেকট্রিক্যাল আছে, ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন আছে, তারপরে ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন আছে, বিভিন্ন ভাগ আছে। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স বলে আর একটা ট্রেড আছে, বিভিন্ন রকম ইলেকট্রিক্যালের ভাগ আছে। আর একটা আছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বলে একটা ব্যাপার আছে। আর কম্পিউটার সায়েন্স তো কম্পিউটার সায়েন্সই হয়। আর তোমার বাকি থাকলো কি? বাকি থাকলো সিভিল ইঞ্জিনিয়ারিং। সিভিল ইঞ্জিনিয়ারিংটাও তোমরা নিয়ে করতে পারো। আমার নিজস্ব পার্সোনালি আমার সিভিল ইঞ্জিনিয়ারিং করা আছে। তো এই হচ্ছে কিছু ব্রাঞ্চ যেগুলো খুব ফেমাস ব্রাঞ্চ আর কি, যেগুলো নিয়ে সাধারণত ছেলে মানে স্টুডেন্টরা করে থাকে, ডিপ্লোমা করে থাকে। তো এর মধ্যে থেকে তোমরা যে কোনো কিছু চয়েস করতে পারো এবং তোমরা সেই বিষয়ে ডিপ্লোমা করতে পারো। চাকরির সুবিধা তোমরা বিভিন্ন জায়গায় এক একটা ক্ষেত্রে এক এক জায়গায়, যেমন সিভিল ক্ষেত্রে এক জায়গায় চাকরির ফেসিলিটি ভালো, মেকানিক্যালের ক্ষেত্রে আরেক জায়গায় ভালো, ইলেকট্রিক্যালের ক্ষেত্রে আরেক জায়গায় ভালো, এরকম সমস্ত ট্রেডেরই কোনো না কোনো জায়গায় ফেসিলিটি কিছু আছেই। তো তোমরা সেদিক থেকে ট্রেড চয়েস করে তোমরা আগে থেকে ভেবে নেবে যে কোন ট্রেডটা তোমার জন্য বেস্ট হবে বা কোনটা ভালো লাগবে, বা তোমরা সেই অনুযায়ী কি পড়াবে সেই ট্রেডের মধ্যে সেটা ইউটিউব থেকে দেখে নিলে বা বিভিন্ন জায়গায় পড়ে দেখে নিলে, সেইখান থেকে তোমরা কিন্তু মনস্থির করে একটা নির্দিষ্ট একটা সিদ্ধান্ত নিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারো। তো এই ছিল তোমাদের আজকে ইনফরমেশন। এই বিষয়ে যদি তোমাদের আরো ডিটেলস ভিডিও লাগে তাহলে সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবে যে ঠিক কি জানতে চাইছো, আমরা সেই বিষয়ে ভিডিও তোমাদের জন্য আপলোড করে দেবো।